ওরে কবর আমায় ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, ওরে কবর আমায় ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। ওরে শিউর বসিয়া কাঁদবে আমার মা জননী, বাঁচা ধন মোর কোথায় গেল রে, একবার কে যাও আসিয়া মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। ওরে ওরে বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, ওরে বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, সাদা কাফন পরাইবে রে। ওরে কবর আমায় ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। ওরে মুনকার নাকির কবরে এসে সওয়াল করিবে, দিন কি তোমার মাবুদ কি বারে, তখন আমি যে বলিব, আমি কি বলিব, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে। ওরে কবর আমায় ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে।